মাত্র কদিন হলো হামাগুড়ি দিয়ে দাঁড়াতে শিখেছে শিশুটি, এখনো মায়ের কোল ছাড়েনি। পরনে ছোট্ট একটি সাদা গেঞ্জি, যেখানেই লেখা কোটা প্রথার কবর চাই। এভাবেই মহাসড়কে দাঁড়িয়ে আছে সে। পাশে বসা সংগ্রামী সেই মা, যার প্রতিবাদী চোখ ঝলমল করছে প্রতিনিয়ত, হাতে কোটা বিরোধী প্লেকার্ড ও মুখে স্লোগানের গর্জন। পেটের সন্তানকে দাঁড় করিয়ে দিয়েছেন হার না মানা এই যুদ্ধে, যা জাতির বিবেককে জাগ্রত করতে যথেষ্ট বলে মনে করেন তিনি। বুধবার দশে জুলাই কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে শিশু সন্তান ও পরিবার সহ সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড কর্মসূচিতে অংশ নিয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ওই ছাত্রী। তিনি বিশ্ববিদ্যালয়ের ফোকলোর স্টাডিজ বিভাগের দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। তিনি জানান, বৈষম্যমূলক কোটা ব্যবস্থার প্রতিবাদ স্বরূপ আমার সন্তানকে নিয়েই আজ কর্মসূচিতে অংশ নিয়েছি। সন্তানও বৈষম্যমূলক কোটা ব্যবস্থার বিরুদ্ধে শিক্ষার্থীদের স্বচক্ষে দেখুক। তরুণ প্রজন্ম যে বৈষম্যের মধ্যে পড়ে আছে, আমি সেই বৈষম্যের দ্রুত অবসান চাই। একজন নারী হয়েই বলছি, নারী কোটার কোনো প্রয়োজন নেই, কেননা নারীরা সব দিক দিয়ে পুরুষের সাথে সমান তালে এগিয়ে যাচ্ছে। মেধার সঠিক মূল্যায়ন, ন্যায় বিচার হবে বলে মনে করি। এদিকে কর্মসূচির অংশ হিসাবে বুধবার দশে জুলাই সকাল এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে গাছের গুঁড়ি ফেলে কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক অবরোধ করা হয়। এ সময় যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। আন্দোলনকারীরা মহাসড়কে ফুটবল, ক্রিকেট খেলা সহ বিভিন্ন খেলায় অংশ নিতে দেখা যায়। এছাড়াও তাদেরকে স্বরচিত গান, কবিতা, গীতিনাট্য অভিনয়ের মাধ্যমে বৈষম্যমূলক কোটা ব্যবস্থার চিত্র তুলে ধরতে দেখা যায়। সেই সাথে দাবির পক্ষে বিভিন্ন স্লোগান দিতেও থাকে শিক্ষার্থীরা।
বাংলায় বাংলায় শেরে বাংলার বাংলায় এই বাংলাদেশ সীমিত বাংলা উনসত্তরের বাংলায় একাত্তরের বাংলায় শেরে বাংলার বাংলায় এই বাংলাদেশ সীমিত বাংলা।
বিশ্ববিদ্যালয়ের এক সমন্বয়ক বলেন, আমরা কোটা প্রথা পুরোপুরি বাতিল চাচ্ছি না, অনগ্রসর জাতিগোষ্ঠীর জন্য পাঁচ শতাংশ কোটা রাখার দাবি জানাচ্ছি। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ যে স্থিতি ব্যবস্থা জারি করেছে, এটা আমাদের দাবির অংশ নয়, তাই এই রায়ের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নেই। আমাদের এক দফা দাবি যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলতেই থাকবে। আমরা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করছি না, আমরা সারা দেশের ছাত্র সমাজ বৈষম্যমূলক যে কোটা প্রথা রয়েছে তার বিরুদ্ধে এই আন্দোলন সংগ্রাম শুরু করেছি। Desk report, Eagle T V news.